শেষ উপদেশ দিয়ে শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন, ভগবান লীলা সম্বরণ করবেন। একদিন ভগবান শ্রীকৃষ্ণ যদুরাজ ও অবধূতের ইতিহাস বর্ণন করছেন। যাবার সময় বললেন, উদ্ধব, তোমাকে একটা উপদেশ করে যাই, শোনো। একদিন রাজা যদু, যে যদুকুলে ভগবান এসেছিলেন, ওই রাজা যদু ভ্রমণ করতে করতে এক ব্রাহ্মণকে দেখতে পায়। ব্রাহ্মণ আনন্দে ঘুরে বেড়াচ্ছে। তো ব্রাহ্মণকে বলছে, তুমি এত আনন্দে আছো কেন? তো ব্রাহ্মণ বলছে, আমি 24 জনকে গুরু করেছি, ওই জন্যে আমার মনে বড় আনন্দ। 24 জন গুরু কে কে? বলছে, শোনো আমার গুরুগুলির নাম। আমার প্রথম গুরু হলো পৃথিবী, তারপরে বায়ু, আকাশ, জল, অগ্নি, চন্দ্র, সূর্য, কপোত, অজগর, সাগর, পতঙ্গ, মধুকর, হস্তি, মধুহারি, হরিণ, মৎস্য, পিঙ্গলা, বেশ্যা, কুরুর পক্ষী। বলে বারবনিতাকেও গুরু করেছে? বলছে হ্যাঁ, আমি যার কাছে যা শিখেছি তাকেই গুরু বলে প্রণাম। বালক, কুমারী, বান নির্মাতা, সর্প, মাকড়সা, তেলে পোকা সব আমার গুরু। তো বলছে, পৃথিবীকে কেন গুরু করলে বলো? বলছে, তাহলে একটা একটা করে শোনো। পৃথিবীর কাছ থেকে আমি ধৈর্য আর সহ্য শিখেছি, সহনশীলতা। পৃথিবীর উপরে কতজন কত অত্যাচার করে, কত পাপী ঘুরে বেড়ায়, পৃথিবী নীরবে সহ্য করে। ওই জন্যে জীবনে চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে। নীরবে ধৈর্য ধরে যারা ওই বাধা বিপত্তি দুঃখ বিপদ সহ্য করতে পারে, তারাই ভগবানকে পায়। তাই তররিব সহিষ্ণু না, পৃথিবীর কাছ থেকে আমি সহ্য ক্ষমতা, সহ্য গুণ শিখেছি, তাই পৃথিবী আমার গুরু। আমার দ্বিতীয় গুরু বায়ু। বায়ু গন্ধ বহন করে, কখনো নির্লিপ্ত হয় না। তাই আমি নির্লিপ্ততা অর্থাৎ আসক্তিহীনতা বায়ুর কাছ থেকে শিক্ষা লাভ করেছি। সংসারে দায়িত্ব কর্তব্য পালন করবে, কখনো কখনো কাউরির প্রতি আসক্ত হবে না, কারণ এই সংসারে কেউ তোমার নয়, তোমার দেহটাই তোমার নয়। তোমার এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই, মাটির দেহ মাটি হবে, একদিন পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই। খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্ত মাংসে দয়াল তেমন মানুষ গড়ে। রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ যে পচা দেহ, গৌরব কিসের ভাই।
মাটির দেহ মাটি হবে, একদিন পুড়ে হবে ছাই, এ দেহ যে পচা দেহ গৌরব কিসের ভাই। শ্মশান হবে শেষ বিছানা, তুমি রবে ঘুমায়ে, খাঁচা ছেড়ে যাবে পাখি একদিন যাবে পলায়ে। শ্মশান হবে শেষ বিছানা, তুমি রবে ঘুমায়ে, খাঁচা পড়ে রবে পাখি যাবে পলায়ে। খাঁচাটা পড়ে থাকবে, দেহ খাঁচা, প্রাণ পাখি দেহ থেকে পালিয়ে যাবে। প্রাণ পাখি পালায়ে গেলে এ দেহ আর দেবে না সাড়া, রাত্রে মরলে সকাল হলে তোমায় বলবে মাসি মরা, বন্ধু বান্ধবী বলবে সবাই, স্ত্রী পুত্র বলবে সবাই, এ মরা আর ছুতে নাই, এ দেহ যে পচা দেহ গৌরব কিসের ভাই।
রাধে রাধে।
তুমি কার জন্য ভগবানকে ভুলছো? কার জন্য ভগবানের শুদ্ধ ভক্তি অঙ্গ পালন থেকে বঞ্চিত হচ্ছ? কে তোমার স্বামী, স্ত্রী, ভাই, বন্ধু, ছেলে মেয়ে, নাতি নাতনি, ওরা তোমার? দেহটা কি তোমার? তাহলে তুমি কত বড় দুর্ভাগা হতভাগা, আর ওই গুরুদেব তোমাকে ওইটুক বুদ্ধি দিতে পারেনি। তাই গুরুদেবের কাছে দীক্ষা নিয়েও তুমি ঠেলে আমার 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 করে যাচ্ছ। শুধু তোমার দোষ নয়, যে তোমাকে দীক্ষা দিয়েছে সেই দুর্ভাগা গুরুর দোষ।
হরি বল, হরি বল, হরি বল,
সে তোমাকে মায়ামুক্ত করে গোবিন্দ চরণে পৌঁছে দিতে পারেনি, তত্ত্বজ্ঞান তোমায় দান করতে পারেনি,
হরি বল, হরি বল।
তাই তোমার কোনো আত্মকল্যাণের সম্ভাবনা নাই। এই জগতে তুমি যাকে হত্যা করবে, এই দেহটাকে সুস্থ পুষ্ট রাখার জন্য পরের জন্মে আবার সে তোমাকে হত্যা করবে।
বাহ বাহ।
তাহলে গুরুচরণ আশ্রয় করে লাভটা কি হলো?
রাধে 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 রাধে।
কোনো লাভ হলো? তোমাকে হত্যাকারী রেখে গুরুদেব চলে গেল। তুমি যতদিন বাঁচলে ওইগুলো অখাদ্য কুখাদ্য খেলে বলে শরীর দুর্বল হয়ে যাবে। গুরুদেব তোমার এসে কি লাভটা করলো, কি পরিবর্তন করলো জীবনে? তাই ওই অপরাধের পাপের ফল গুরুদেবকেও ভোগ করতে হবে। ভাগবত টিকাকার শ্রীধর স্বামীপাদ বলছেন, কাউকে দীক্ষা দেওয়ার পরে সে যদি পাপ কর্ম করে, ওই পাপের ফল গুরুদেবকেও ভোগ করতে হয়। ছুটি নাই, যতদিন না শিষ্য ভগবানের ধামে যাবে ততদিন গুরুদেবের ছুটি নাই। গুরুদেবকে ওই পাপের ফল ভোগ করতে বারবার জন্ম নিতে হবে।
হরি বল, হরি বল।
কারণ তুমি তাকে চরণে আশ্রয় দিয়ে পাপী করে, দুর্ভাগা করে, হতভাগা করেই চলে গেলে জগৎ থেকে।
তোমারও মঙ্গল হবে না, শিষ্যেরও মঙ্গল হবে। তাই আমার দ্বিতীয় গুরু হচ্ছে বায়ু, যে আমাকে ওই নির্লিপ্ততা, আসক্তিহীনতা শিক্ষা দিয়েছে। আমার তৃতীয় গুরু আকাশ। আকাশ সর্বত্র বিরাজমান, বাইরেও আছে ভেতরেও আছে। তাই আমি আকাশের কাছে শিখেছি নিঃসঙ্গতা, ভগবান সর্বত্র বিরাজমান। তাই সঙ্গদোষ আকাশকে কখনো স্পর্শ করে না। তাই আমি নিঃসঙ্গতা আকাশ গুরুর নিকট শিক্ষা লাভ করেছি। আমার চতুর্থ গুরু হলো জল। জল পান করলে যেমন কেউ তৃপ্ত হয়, স্নান করলে যেমন কেউ পবিত্র হয়, তাই জলের কাছে শিখেছি ধর্ম উপদেশ দ্বারা কাউকে পবিত্র করবে, আর মধুর বাক্য দ্বারা কাউকে তৃপ্ত করবে।
হরি বল, হরি বল,
কখনো কাউকে কটু বাক্য বলবে না, এমন কথা বলবে না কেউ দুঃখ পায়, তাহলে পারে ভগবানও তোমাকে দুঃখ দেবে। তুমি কাউকে দুঃখ দেবে, দুদিন আগে আর পরে তোমাকেও দুঃখ পেতে হবে। এটা আমি জলের কাছ থেকে শিখেছি। জল পান করলে যেমন তৃপ্ত হয় আর স্নান করলে পবিত্র হয়, তদ্রূপ ধর্ম উপদেশ দ্বারা জীবকে পবিত্র করবে। কোনো কিছু দান করে অন্য কোনো কথা বলে, জাগতিক বিষয় বৈভবের কথা বলে, বিদ্যা জড়বিদ্যার কথা বলে জীবকে পবিত্র করা যায় না। জীব পবিত্রই হয় একমাত্র সৎ উপদেশের দ্বারা, ধর্ম উপদেশের দ্বারা।
হরি বল, হরি বল,
যত কৃষ্ণ কথা শুনবে, কৃষ্ণ নাম করবে, তত তোমার হৃদয়টা পবিত্র, স্বচ্ছ, নির্মল হয়ে যাবে। এছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই হৃদয়ের মলিনতা দূর করার। যেখানে সাধুসঙ্গ হবে ছুটে যাবে, ভগবানের কথা শুনবে, মনে থাকবে। বাড়ি বসে শুধু অঙ্ক করে আর এই পড়াশোনা করে কলেজে গিয়ে ঘুরে ফিরে কিচ্ছু লাভ হবে না। কেন? জড়বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা, মোহজনমিয়া অনিত্য সংসারে জীবকে করাই গাধা। বড় একটা গাধা হবে, একটা চাকরি বাকরি পাবে, সংসারের বোঝা বইবে। গাধা যেমন বোঝাবে, সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু খাবো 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 খাবো, এটা আনো ওটা আনো ওটা আনো, এই গাধার মতো বইবে বোঝা। একদিন বলো হরি হরি বল হরি।
হরি বল, হরি বল,
তাই জড়বিদ্যার সঙ্গে সঙ্গে পারমার্থিক তত্ত্বজ্ঞানও প্রয়োজন। পারমার্থিক বিদ্যা, গীতা, ভাগবত অধ্যয়নের অবশ্যই প্রয়োজন। তাছাড়া তোমার তত্ত্বজ্ঞান লাভ হবে না, তুমি নিজেকে চিনতে পারবে না, ভগবানকে চিনতে পারবে না, জগৎকে চিনতে পারবে না, মায়ার স্বরূপকে চিনতে পারবে না, তোমার জন্মটা বিফল হয়ে যাবে। এই জন্যে গীতা অধ্যয়ন করতে হবে, ভাগবত পড়তে হবে, ভাগবত শুনতে হবে। তবে তোমার এই জন্মটাও সুখের হবে, পরের জন্মটাও সুন্দর হবে। আর যার ইহকাল নাই তার আবার পরকাল কিসের?
এই জন্মে যে পশুর মতো জীবনযাপন করে মরে গেল, পরের জন্ম তার কি করে ভালো হবে? কোনো দিন ভালো হতে পারে না। যার ইহকাল নাই তার পরকাল কখনোই ভালো হয় না।
রাধে রাধে।
তাড়াতাড়ি গুরুচরণ আশ্রয় করে ভগবানের সঙ্গে সম্বন্ধ করে প্রাণ মন দিয়ে গোবিন্দকে ডাকতে হবে, প্রভু তুমি আমার আর আমি তোমার, এছাড়া জগতে আর আমার বলতে কেউ নেই। তাই সবসময় স্মরণ রাখার জন্য এই মালাটাকে হাতেই রাখতে হবে, হরিনামের জপের মালা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি বল, হরি বল,
আমার পঞ্চম গুরু অগ্নি। অগ্নির কাছে আমি শিখেছি কি জানো? অগ্নি সকল বস্তুর মধ্যে বিরাজমান, ঘর্ষণ করলেই অগ্নি ব্যক্ত হয়, বেরিয়ে আসে। যেমন দুটো পাথর ঠোকাও আগুন বেরাবে। আমি আগুনের কাছে শিখেছি ভগবান সর্বভূত বিরাজমান, তাই সাধন ভজন করলেই তিনি প্রকাশিত হন।
হরি বল,
সবার মধ্যে ভগবান আছে, ওই জন্যে কখনো কাউকে দুঃখ দিতে নাই, কষ্ট দিতে নাই। বুঝা গেল? কাউকে বড় ছোট জ্ঞান করলে হবে না, সবাই ভগবানের সন্তান জ্ঞানে সবাইকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। হইয়াছে না হইবে না প্রভুর যত দাস, সবার চরণবন্দী দন্তে করি ঘাস।
হরি বল,
যে ভক্ত হয়নি তাকেও সম্মান করতে হবে, কেন প্রভু আছেন ওখানে তার হৃদয় মাঝে।
হরি বল, হরি বল।
এইভাবে সবাইকে ভালোবাসবে, দেখবে তোমার কত আনন্দ হবে, কত তুমি সুখ পাবে। তাই আমি আগুনের কাছে এইটা শিক্ষা লাভ করেছি। আমার ষষ্ঠ গুরু চন্দ্র, সপ্তম গুরু সূর্য। সূর্যের কাছে কি শিখেছ? সূর্য যেখান থেকে নেয় সেখানে আবার দান করে। সূর্য সমুদ্র থেকে জল বাষ্পে পরিণত করে তাপ দিয়ে বাষ্প নিয়ে উপরে ওঠায়, আবার বরিশন করে। তাই কিরণ জলের দ্বারা পৃথিবীর রস আকর্ষণ করে আবার কর্ষিত ভূমির উপর বাড়ি বরিশন করে। তাই জগতে কাউরি কাছ থেকে কিছু নিলে তাকে কিছু দিতে হবে। এটা আমি সূর্যের কাছ থেকে শিখেছি, কিছু নিলে তাকে কিছু দিতে হয়। আমার অষ্টম গুরু কপত, তারপরে অজগর। অজগরকে গুরু করলে কেন? বলছে অজগর আহারের চিন্তা করে না, এক জায়গায় পড়ে থাকে, আর ভগবান কোনো না কোনো প্রাণী তার সামনে পাঠিয়ে যায়। অজগরের কাছ থেকে আমি শিখেছি খাবারের জন্য আর আচ্ছাদনের জন্য কিছু চিন্তা করতে হবে না। তুমি চিন্তামণির চিন্তা করো, দেখবে সব চিন্তামণি ভগবান তোমায় যোগান দিয়ে যাবে।
রাধে রাধে।
ভাবছো বসে চলবে কি সে ভাববার তুমি কে? তোমার ভাবনা ভাবছেন যিনি, তুমি ভাবো তাকে।
তাই বৈষ্ণবের কখনো কোনো অভাব হয় না, অভাব হবে না, কোনোদিন অভাব হবে না। লক্ষ্য হীরাকে যখন হরিদাস উদ্ধার করে, লক্ষ্য হীরাকে বললে মাথার কেশগুলো আগে মুড়িয়ে আসো, আর অবৈধ উপায়ে যত ধন উপার্জন করেছো সব দান করে দিয়ে আসো। তা আমার চলবে কি করে? বলছে আরে আমার কথা শোনো, বৈষ্ণবের কথা শুনলে কোনোদিন অভাব হবে না। বলছে তোমাকে আমি এমন একটা মন্ত্র দেব, আর সামনে একটা তুলসী বৃক্ষরোপণ করে দেবো, তুমি বসে করতাল বাজিয়ে শুধু হরিনাম করবে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবে, দেখবে তোমার কোনো অভাব হবে না। বলে বনের মধ্যে কে দিয়ে যাবে আমাকে? বলছে কে দিয়ে যায় একটু পরীক্ষা করে দেখো। হরিদাস যখন লক্ষ্য হীরাকে হরিনাম দান করলেন, হরিনাম করছেন লক্ষ্য হীরা, চারিদিকে খবর ছড়িয়ে পড়লো, বাবা ওই রকম বারবনিতা আবার বসে করতাল বাজিয়ে হরিনাম করছে, চল চল দেখে আসি চল। এবার গিয়ে দেখে যে বৈষ্ণব বেশ ধারণ করেছে। এখন শাস্ত্রে আছে বৈষ্ণবের কাছে গেলে খালি হাতে যেতে নাই। তাড়াতাড়ি দৌড়ে গিয়ে বাড়ি থেকে কেউ চাল আনছে, কেউ ডাল, কেউ আলু, কেউ সবজি, কেউ ফল, কেউ দুধ। একদিনে এত পাই এক মাসের আহার হয়ে যায়, এক মাসও খেয়ে ফুরায় না। ভগবানের নাম করলে, ভগবানের ভজন করলে, ভগবানের সঙ্গে ভাব হলে কোনোদিন অভাব হবে না, ততদিনই অভাব থাকবে। একটা মানুষ চাকরি করে ক টাকা জমায়? আমাদের নবদ্বীপে একবার চিট ফান্ড ঢুকেছিল, চিট ফান্ড। এবার চিট ফান্ডের লোকরা, সাধুদের মনে একটু সরল হয় তো, গিয়ে বলেছে তোমাদেরকে 3 বছরে টাকা ডবল করে দেবো। সাধুরা বলে তাহলে আমি আর 7 বছর কেন ব্যাংকে ফেলে রাখবো, তুলে দিয়ে দিয়েছে। এইবার 1 বছর যেতে না যেতে সেই লোকেরও দেখা নেই, টাকাও নেই। কাউরি 19 লাখ, কাউরি 25 লাখ, কাউরি 32 লাখ। সবাই মাথা চুলকায়, মাথায় তো চুল নাই, মাথা চুলকায় আর বলে কোথায় গেল সেই লোক। পরে ধরা পড়লো যে সাধুদের কত টাকা ব্যাংকে আছে, তারা কোথাও যায় না, বসে বসে হরিনাম করে, না করে চাকরি, না করে ব্যবসা, না করে চাষ কাজ। ভগবান তাদের এত যোগান দেয়, জমতে জমতে ব্যাংকে তাদের এত এত টাকা, কি আর নিয়ে যাবে, ও লোকের আর দেখা নেই। ওই আমাদের নবদ্বীপ মঠ থেকে প্রায় 2.5 কোটি টাকা চলে গেছিল।
এখন মায়েরা পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সেই সব টাকা
হ্যাঁ হ্যাঁ সেই তো। এখন ওই জন্যে কেউ যদি ভগবানের ভক্ত হয় তার অর্থ পরমার্থ দুটোই লাভ হয়ে যাবে, অর্থের চিন্তাও করতে হবে না।
তাহলে আমাদের পাওয়া
অনেক জায়গায় ভাগবতে যাচ্ছি, ট্রেনের মধ্যে দেখা হলেও প্রণাম করে প্রণামই দেয়, তাকে জীবনেও দেখিনি, প্রভু এই 50 টাকা একটু আপনি সেবায় লাগাবেন। তো বলুন তো, তাকে জীবনে দেখিনি কিছু না, হরিনাম করতে করতে যাচ্ছি, ট্রেনের মধ্যে প্রণাম করে প্রণামই দিচ্ছি।
ভগবান কাউরি না কাউরি মাধ্যমে পাঠিয়ে। ওই যে বাবা বসে আছে ওখানে মন্দির ঠাকুর ঘরে, বাবাকে জিজ্ঞাসা করুন ওনার কত টাকা। ওনার প্রচুর টাকা। কেন? উনি চাকরিও করে না, ব্যবসাও করে না, শুধু ভগবানের ভজন করে আর ভগবানের সেবা পূজা করে। ওনার জিজ্ঞাসা করুন ওনার কোনো অভাব আছে নাকি? উনি জীবনে যা রেখে যাবে, একটা বড় চাকরি করে একটা সংসারী মানুষ রেখে যেতে পারবে না। অর্থ পরমার্থ দুটোই লাভ হয়ে যায় যদি কেউ ভক্ত হতে পারে। পয়সা, হ্যাঁ আমার কথা, আমি যত শুনুন, বৃন্দাবন থেকে, হ্যাঁ এটা ঠিক ধরেছে, বৃন্দাবন থেকে আমি না, বাবা তো প্রায় 40 বছর ভগবানের ভজন করছে, প্রচার করছে। আমি মাত্র 8 বছরে, করোনাতে 2 বছর তো ঘরেই বসেছিলাম ভয়ে, ভাগবত করা মোটামুটি এই 6-7 বছর হচ্ছে। তাতে ভগবান এত দিয়েছে, একটা মানুষ সারা জীবনেও জমাতে পারবে না। এত পয়সা আমার 7-8 বছরে ভগবান দিয়ে দিয়েছে, সারা জীবনে রিটায়ার্ড করলেও অত টাকা পাবে না। তা আমি কি চাকরি করতে যাই না অফিসে গিয়ে বসে আছি? আমি কি করি? এই ভগবানের কথা প্রচার করি। ভগবানের কথা প্রচার করলে তার কোনোদিন অভাব থাকবে না। মঠ মন্দিরে ওই জন্যে কোনো অভাব নেই। আমাদের এক একটা দোলে নবদ্বীপ থেকে 400-500 বস্তা চাল বিক্রি হয় দোলের পরে। এত লোকে দান করে, দোলে 7,000 8,000 লোক এখন সেবা করছে আমাদের যে দেবানন্দ গৌড়ীয় মঠ। দোলের পরে কোনোবার 400 বস্তা, 350 বস্তা, 500 বস্তা চাল বিক্রি করতে হয়। এত মানুষকে খাওয়ানোর পরেও এত চাল বিক্রি করতে হয়, এত ডোনেশন আসে এই নবদ্বীপে। কেন? যারা লক্ষ্মীপতির কথা বলে, লক্ষ্মীপতির চিন্তা করে, লক্ষ্মীপতির নাম করে, সেবা করে, লক্ষ্মী তাদের পেছনে পেছনে ছোটে। আর যারা লক্ষ্মীপতি ভগবানের দিকে তাকায় না, তার সেবা করে না, নাম করে না, পূজা করে না, লক্ষ্মীও তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। ওই জন্যে সংসারে অভাব, অভাব, অভাব। ওই জন্যে তাড়াতাড়ি যদি কেউ গুরুচরণ আশ্রয় করে ভগবানের সঙ্গে সম্বন্ধ করে, একটু হরিনাম করতে পারে, তাহলে তার জীবনে কোনোদিন কোনো অভাব থাকবে না। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি। তাই শুকদেব গোস্বামী বলছেন যে অজগরকে গুরু করেছে ওই ব্রাহ্মণ। অজগর একভাবে চুপ করে বসে থাকে, কোথাও যায় না, কোনো অভাব হয় না। আমরা যেখানে ভাগবত পড়তাম বৃন্দাবনে, পণ্ডিতজি 35 থেকে 40 জন ব্রহ্মচারী ওখানে পড়তো, তিন বেলা তাদের খাওয়া। পণ্ডিতজি মঠের গেটের বাইরেই যেত না, বলছে আমি কি ওদের আহার যোগান দেবো, যে দেবে সে এসে দিয়ে যাবে। পণ্ডিতজি শুধু হরিনাম করতেন আর পড়াতেন আমাদের। কোনোদিন দেখিনি একটু ভিক্ষা করতে যাই। আমরা বলতাম 35-40 জন ডেলি তিন বেলা খায়, আপনি কি করে চালান? বলছে ওই যে রাধারানী আছে।
কেউ 5 বস্তা চাল দিয়ে যাচ্ছে, কেউ 2 বস্তা ডাল, কেউ সবজি, কেউ মশলা, আমরা নিজে দেখেছি। বলছে থাকবে না, সবাই মিলে বসে হরিনাম করব, ভগবান দিলে খাবো, না খেলে উপবাস থাকবে। কিন্তু পণ্ডিতজির ওইখানে যা সেবা হয় ভগবানের, সে রাজ সেবা, সংসারী লোক ভাবতেই পারবে না কত সুন্দর উপাদেয় প্রসাদ হয় সেখানে, মানুষ এসে দিয়ে যাচ্ছে, কোনো অভাব হবে না। চিন্তামণির চিন্তা করলে ভগবান চিন্তা করবেন তোমাকে। তাই আমার এতগুলি গুরু দেখো, আমার দশম গুরু সাগর, একাদশ গুরু পতঙ্গ, দ্বাদশ গুরু মধুকর, ত্রয়োদশ গুরু হস্তি, তারপরে 14 নম্বর গুরু মধুহরি, তারপরে মৎস্য। বলে মাছকে গুরু করলে কেন? বলছে মাছ লোভে টোপ গেলে আর মারা যায়। এই জগতে যারা শুধু খাবো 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 করে, দেখলেই জিভে যার জল আসে মাছের মতো, বড়শিতে যে টোপ দিয়ে জলে ফেলে আর টোপ গেলে মাছ ছুটে এসে ব্যাস প্রাণ হারায়। ওই রকম যা দেখবে তাই খাবে, আহার সংযত করবে না, দুদিন পরেই মরবে রোগ ব্যাধি হয়ে। এটা আমি মাছের কাছ থেকে শিখেছি। জিহ্বার লালসে যাওয়া ইতিবতী ধাই, শিষ্ণ উদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। তাই আমার 15 নম্বর গুরু হরিণ, তারপরে মৎস্য, তারপরে ওই বারবনিতা। বলছে বেশ্যা কেন গুরু হলো? বলছে বেশ্যার কাছ থেকে আমি কি শিখেছি জানো? পরপুরুষের আশায় দাঁড়িয়ে থাকে, কখন পরপুরুষ আসবে আমাকে একটু টাকা পয়সা ধন দেবে। যখন আসে না তখন মনে দুঃখ পায়। তাই আশাহি পরমম দুঃখম নৈরাশ্য পরমম সুখম। জগতে কোনো কিছু আশা করতে নাই, ভগবান তোমাকে যেমন রেখেছেন তাতেই তুমি সুখে থাকো, তোমার কাছে দুঃখ আসবে না। আর যদি তুমি চিন্তা করো দিন রাত আমার আরো চাই, আরো চাই, আরো চাই, আমার একতলা দোতলা হলো না, পাশের বাড়ি দোতলা হয়ে গেল, তাহলে পরে কিন্তু তোমার দুঃখের আর শেষ থাকবে না। ওই জন্য কখনো কোনো কিছু আশা করতে নাই। এই জগতে সবচাইতে বড় ধন হলো সন্তুষ্ট ধন, সন্তুষ্টি। ভগবান তোমাকে যেমন রেখেছেন তুমি তাতেই সুখে থাকো, দেখবে তুমি শান্তি পাবে। এইভাবে উদ্ধবকে কৃপা করলেন ভগবান। উদ্ধব চলে গেলে বদ্রীনাথে, ওখানে গিয়ে ভজন করলেন। যথাসময়ে এসে উপস্থিত ভগবান শ্রীকৃষ্ণ দুই নয়ন মুদিত করে স্বধামে গমন করলেন। এইবার শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, এবার আমি যাই রাজন, আমার যা